বাংলাদেশের সুপারস্টার কি জায়েদ খান নাকি শাকিব?
এখন this is a controversial thing, Zayed Khan বলবো আমার নিজের ফেভারিট, সো আপাতত জায়েদ খান, আমি জায়েদ খানের সাথে থাকবো।
জায়েদ খান আপনার ফেভারিট। জায়েদ খানের কোন কোন আপনার বেশি ভালো লাগে?
দেখতে ভালোই লাগে
যে
জায়েদ খানকে পার্সোনালি সিনেমার দিক দিয়ে না, একজন মানুষ হিসেবে পছন্দ, এই জন্য।
তাকে নিয়ে তো অনেকে ট্রোল করে যে সে একজন হাসির পাত্র, ডিগবাজি দেয় ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, ওই দিক দিয়ে লাইক লোকটা কি সুন্দর, নিজের জীবন জিতেছে যেরকমভাবে লাইফ স্পেন্ড করা দরকার, সো অবভিয়াসলি তাকে মানুষের ওইভাবে আমার পছন্দ হয়।
জায়েদ খান যদি আপনাকে সিনেমার প্রস্তাব দেয় সিনেমা করার জন্য, যে আপনি আমাকে নায়িকা হিসাবে আমি আপনাকে চাই, তো আপনি কি করবেন?
I don't think আমি নায়িকা ম্যাটেরিয়াল, বাট অবভিয়াসলি চান্স আসলে চলো করি।
এমনটা যদি হয়, কারণ জায়েদ খানের উপরে হাজারো মেয়ে কেরাস খেয়ে আছে, তাকে বিয়ে করার জন্য পাগল, কারণ জায়েদ খান এখন অবিবাহিত, বডি ফিটনেস সেই হ্যান্ডসাম, তো এমন যদি প্রস্তাব আসে তো কি
এখন আমি তো রিজেক্ট করবো। জায়েদ খান আমার লাইক পার্সোনাল ফেভারিট না, টাইপে পড়ে না, বাট অ্যাজ আ পার্সন পছন্দ। সো হ্যাঁ, আমি বলবো যে ভাই আপনি অন্য কাউকে নেন।
মানে বিয়ে করার জন্য পারফেক্ট,
না, বিয়ে করার জন্য না, আমি like as a interest person, একটা like interesting character, that's why তাকে পছন্দ।
মানে জায়েদ খান ফানির জায়গা থেকে ঠিক আছে, কিন্তু পার্সোনাল লাইফে আসা আসলে
Personal life as I am a normal human character, মানে সে একজন সেলিব্রিটি, সো তাকে বিয়ে করলে লাইক আমার লাইফটা ওইরকম একটা স্টেপ আপ হয়ে যাবে, সো অনেক ঝামেলা আসবে, ওইরকম না। I prefer peace over everything, that's why. সেটা জায়েদ খান নিজে বলতে পারবে ভালো করে, কারণ এখন যারা বলতেছে তারাও যদি এটা ভালো করে স্ক্যান করে বুঝতে পারে যে আচ্ছা এটা ফেক, আর যারা স্ক্যান করে বুঝতে পারতেছে ও না এটা তো আসল, সেটা একটা কন্ট্রোভার্সিয়াল টপিক যে ওটা তখন স্ক্যান করে বোঝা যাবে। থাকতেই পারে, আমি শিওর না, থাকতেই, আমি দেখিনি, বাট থাকতে পারে।
যায় আপনি দেখছেন কিনা জায়েদ খানের জুতোগুলো কেনে কোথা থেকে?
ফরেন মার্কেটসও আছে, সেখান থেকেও কিনতে পারে, অথবা বাংলাদেশে যদি পায়, থাকার তো কথা। গুলিস্তানের মার্কেট থেকে কেন কিনবে উনি? না, মনে হয় গুলিস্তানের মার্কেট থেকে কেনা তার উচিত না, বাট আমার তো মনে হয় তিনি বাইরে থেকেই আনে। যদি 10 লাখ টাকার জুতা নিতে চায় আর যদি অ্যাকচুয়াল ব্র্যান্ডেড কিনে, সো বাইরে থেকেই তো আনার কথা। অ্যান্ড তিনি বড় সড়ো হাইফাই একজন মানুষ, সো অবভিয়াসলি বাইরে থেকে আনবে।
আসলে তার এত টাকার উৎস কোথায়? আপনি তার একজন ফ্যান হয় বা
আমি ওনাকে এত ডিগ আপ করে বলিনি, বাট উৎস আমি ঠিক জানি না। I don't think যে ওনার আলাদা কোনো ইনকাম আছে, অ্যান্ড তার ফেম থেকেই তার প্রায় ইনকাম আসার কথা।
আচ্ছা।